জানেন, বন্ধুত্ব এক জিনিস, আবার জীবনসঙ্গী কিন্তু আরেক জিনিস। বন্ধুত্ব একটা মোহ, আর জীবনসঙ্গী একটা বাস্তব। আমরা অনেক সময় কিন্তু বন্ধুত্ব থেকে আস্তে আস্তে জীবনসঙ্গী করার চেষ্টা করি। দেখেন, যখন আপনি বন্ধু থাকেন তখন কি হয় জানেন, আপনি আপনার জীবনে যত গুণগান আছে সেটা আপনি প্রকাশ করেন। আপনি এইটা ভালো, আপনি ওইটা ভালো, আপনি ওইটা ভালো, আপনার ভাই ভালো, আপনার বাবা ভালো, আপনার মা ভালো। কিন্তু বাস্তবে কিন্তু এত ভালো হয় না। কিন্তু আমরা যখন বন্ধুত্ব করি না, গল্পের মধ্যে যখন থাকি না, তখন এমন সব ভালো ভালো কথা বলে থাকি যেটা আমরা বলি ড্রয়িং রুম বিহেভিয়ার। আমরা চমৎকার সুন্দর ব্যবহার করি, কত চমৎকার ব্যবহার করি। কিন্তু প্রশ্ন হচ্ছে, যখনই আপনি বন্ধুত্ব থেকে আপনি আপনার জীবন সঙ্গী করতে যাবেন, you must analyse each and everything of that person. ছেলে মেয়েকে, মেয়ে ছেলেকে। একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, যখন আপনি জীবন সঙ্গী করছেন তখন কিন্তু আপনার মধ্যে একটা স্বপ্ন জাগবে, আমি জীবনে কি পেতে চাই, কি অর্জন করতে চাই, কীরকম মানুষ পেতে চাই। সে কারণেই আপনি একটা মেয়েকে যখন আমরা বন্ধুত্ব থেকে you are going to shift, transform into a wife and husband, try to understand each other. যদি আপনার ওই আপনার স্বপ্নের সাথে ওর স্বপ্নে যদি বেমিল ঘটে যায়, সেখানে কিন্তু আপনার আশাতীত কোনো ফলাফল হবে বলে আমি মনে করি না। দেখেন, এরকম অনেক গল্প আছে, পাঁচ বছর, সাত বছর, দশ বছর প্রেম করেছে, বিয়ের পর ওই জানালা দিয়ে ভালোবাসা বেরিয়ে গেল অ্যান্ড ডিভোর্স হয়ে গেল। কারণটা কি? ওই বন্ধুর মোহতেই কিন্তু, ওই ড্রয়িং রুম বিহেভিয়ারেই কিন্তু আপনি একটা সিদ্ধান্তে উপনীত হয়েছেন না। যখনই আপনি জীবন নিয়ে চিন্তা করবেন তখন দুজনকে পুঙ্খানুপুঙ্খ বোঝার চেষ্টা করেন, জানার চেষ্টা করেন, আদান প্রদান করার চেষ্টা করেন। What you like and what you don't like, what is liking and disliking, কি চান জীবনে, কি চান না, এই জিনিসগুলো আপনাকে কিন্তু সর্বদাই মনে রাখতে হবে। সেই দিন একজন আমাকে বলছে যে আমি একটা মেয়েকে যাচাই করতে গেলাম, মেয়েটার সাথে খুব ভালো বন্ধুত্ব, এবং যেমন ভালো বন্ধুত্বের মধ্যে আমি একসময় ছেলেটা বলছে তার কাছে প্রপোজ করলাম, can you get married? মেয়েটা এত সুন্দর একটা উত্তর দিল, বলল তোমার সাথে বন্ধুত্ব করা যায় কিন্তু স্বামিত্বে আসা যায় না, কারণ I am very expensive, আমি একজন বড় লোকের ছেলেকে বিয়ে করতে চাই। হ্যাঁ, তোমার অনেক শিক্ষা আছে, যোগ্যতা আছে, কিন্তু তুমি কিন্তু অত বড় লোক না, আমার চাহিদাগুলো মেটাতে পারবে না। আমরা বন্ধুত্বের মধ্যে থাকি, ওই স্বামিত্বের মধ্যে না। এই যে দেখেন সুন্দর কথাটা, বিশ্লেষণ, তার মানে বিশ্লেষণ করতে হবে, পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করতে হবে, তাহলে আপনি ফাইনালি একটা কনক্লুশনে ড্র করতে পারবেন।
আর এর মধ্যে আমি আরেকটা কথা বলছি, আমরা অনেক বাবা মাই আছে জোর করে মেয়েকে একজনের সাথে বিয়ে করে দিল, মেয়েটা চিনল না, জানল না, বুঝলো না, তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে বাসর ঘরে পাঠিয়ে দিলেন। এবং মেয়েটা জীবনে যা চেয়েছিল তার জাস্ট বিপরীত হচ্ছে হাজব্যান্ড। মেয়েটা জীবনটা তছনছ হয়ে গেল। জীবনে কি চেয়েছিলাম আর কি পেলাম, কি অপরাধ করেছিলাম, আমার জীবনে এরকম একটা স্বামী জুটল। দেখেন এই কথাগুলো একটার পর একটা আসতে থাকে, আর মেয়েটা কিন্তু নিতান্তই আস্তে আস্তে নিমজ্জিত হতে থাকে। আমাদের পিতামাতা কখনোই কিন্তু এই জিনিসটা খেয়াল করে না। আপনি কখনোই জোর জবরদস্তি বিয়ে দেবেন না, দুজন দুজনকে বুঝতে দেন, দুজন দুজনকে জানতে দেন, দুজন দুজনের সাথে কথা বলতে দেন, এবং তারা they will decide whether he or she they are having a better couple for each other. তারপর না হয় আপনি বাকি কাজটুকু করবেন। আগেকার দিনে চিন্তা ভুলে যান, আগে কি হয়েছিল ওগুলি ভুলে যান। তিরিশ বছর পঁয়ত্রিশ বছর কোনো সুযোগ ছিল না বলে। এখন কিন্তু সবাই সচেতন, and everybody thinks I have every right to take decision. পিতা মাতা আপনারা যেন সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে, কিন্তু সবচেয়ে বড় অধিকার হচ্ছে ছেলে এবং মেয়ে দুজনে মিলে মিশে বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়া। ওই সিদ্ধান্তের পরে হবে আপনার সিদ্ধান্ত। সেই কারণে বারবারই বলছি, কখনোই অবাঞ্ছিত কোনো সিদ্ধান্ত নিয়ে কারোর জীবনটাকে নস্যাৎ করে দেবেন না।